لبيك اللهم لبيك، لبيك لا
কাছে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে প্রশ্নটা মানে দেওয়া হয়েছে তার উত্তরটা নিয়ে আলোচনা করব। তৃতীয় প্রশ্ন হলো যে কুরবানি খাসি যে সমস্ত মানে কি যে বকরিগুলো খাসি করা হয়, এই খাসির মাধ্যমে কুরবানি করা যাবে কি না? তো এর উত্তর আমি বলবো যে প্রথমে আমাদেরকে জানতে হবে যে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের আকাবির, তিনার কিতাবের মধ্যে কি লেখা আছে, কারণ তিনাকে ছাড়া আমরা কাউকে মানি না। এখন বর্তমান সময়ে যে সমস্ত ইমান চোর বেরিয়েছে এদের কথা আমরা মানি না। সমস্ত অলিরা হচ্ছে আমাদের মাথার তাজ। তিনাদের কিতাব, তিনাদের হাদিস, তিনাদের তফসির, তিনাদের সব কিছু, তিনাদের কিতাব অনুযায়ী আমাদেরকে চলতে হবে। কারণ ইমান বাঁচাতে গেলে তিনাদের কিতাবগুলো আমাদেরকে ফলো করতে হবে। তাই ফতোয়া সিদ্দিকিয়া, ফতোয়া আমিনিয়া এবং নামাজ শিক্ষা এবং আপনার বাহারের শরিয়াত, এই সমস্ত কিতাবের মধ্যে লেখা আছে যে বকরি মানে কি যে খাসি করা, খাসি মানে কি করলে কুরবানি, খাসি দ্বারা কুরবানি করা জায়েজ আছে। আল্লাহ রসুল নিজেও করেছে, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রসুল তিনি নিজেও মানে খাসি জবাই করেছেন। আল্লাহ রসুল মানে বলেছেন যে কুরবানি মানে কি যে এখানে খাসি করা হলে যে খাসিটা জবাই করলে ওই খাসি গোস্তটা সুস্বাদু করা হয়, এই জন্য একটা পাঠা থেকে মানে কি খাসি করা হয়, এটা মানে কি কোনো খুঁত হচ্ছে না। তবে চতুর্থ নম্বর যে বিষয়টা হলো, যে চতুর্থ নম্বর যে প্রশ্নটা সেটা হলো কি যে একটা গরু কতজন মানুষ কুরবানি করতে পারবে? তো এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুনায়ন নামক একটা স্থান, সেখানে আল্লাহ রসুল বললেন যে সাহাবা হুজুররা সাতটা সাহাবা মিলে একটা উট কুরবানি করেছেন, সাতজন সাহাবা মিলে গরু জবাই করেছেন। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা গরু, উট, মহিষ মানে কি যে তিনটি জিনিস, সাতটা এর মধ্যে ছাগল ভরা আছে, সাতজন ব্যক্তি কুরবানি দিতে পারবে। একজন হোক, দুজন হোক, তিনজন হোক, চারজন হোক, বা পাঁচজন বা ছজন, সাতজন, ব্যাস এই সাতজনই মানে কি দিতে পারবে, কোনো অসুবিধা নেই। তারপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কি যে কুরবানির সঙ্গে আকিকা একসঙ্গে করা যাবে কি না। তো এই বিষয় নিয়ে মানে গতবারও আমি বলেছিলাম যে এইসব বিষয়গুলো হচ্ছে সবারই জানা, কারণ আপনারা যদি হানাফি মাযহাবের কিতাব অনুযায়ী যদি আপনারা চলেন এগুলো সবই জানা। বর্তমান সময় ইউটিউবে যে কথাগুলো বলছি এদের কথা একদমই কান দিলে হবে না, কারণ এরা ইমান নষ্ট করার জন্য লেগেছে। এদের কথা শুনতে গেলে আমাদের ইমান একেবারেই মানে ধ্বংস হয়ে যাবে। তো এখানে আমি বলবো যে ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী যে আপনার যে একটা গরুতে আকিকা করা, কুরবানি করা এবং মান্যত মানে কি যে এখানে হজ করতে গেলে যে কিছু কিছু যে সদকা দিতে হয় সব কিছু করা যাবে, কোনো অসুবিধা নেই।
তারপরে মানে কি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কি যে কুরবানি যখন আমরা করব, কুরবানি গোস্ত যখন আমরা বিলি করব, তিনটে অংশ করতে হবে। তো তিনটে অংশ কোনো হাদিসে নেই, কোনো কিতাবে নেই। বর্তমান সময়ে মানে বলছে অনেক যুবকরা হয়তো ওইগুলো বলছে। তো আমি বলবো যে এই তিনটে অংশ প্রত্যেকটা হানাফি মাযহাবের কিতাবে রয়েছে। তা আমরা যেভাবে তিনটে অংশ করি সেইভাবে তিনটে অংশ করে আমরা কুরবানি গোস্ত আমরা বন্টন করে দেব। তো এবার আমরা দেখব যে কুরবানি যে দিলে কুরবানি যে মানে কি যে ফজিলত মানে কি রয়েছে। যে আল্লাহ রসুলের সাহাবা হযরতে জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে হুজুর কুরবানি কি? আল্লাহ রসুল বলল যে তোমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। তো বললো ইয়া রাসূলুল্লাহ, কুরবানি করলে কি উপকার হবে? আল্লাহ রসুল বললেন যে একটা বকরি যত শরীরে যত লোম আছে প্রত্যেকটা লোমের বিনিময়ে একটা একটা করে নেকি লেখা হবে। তো সাহাবা হুজুর আবার জিজ্ঞাসা করলো, হুজুর যদি দুম্বা ভেড়া যদি হয় তো তাদেরও গায়ে পশম পরিমাণ যতগুলো পশম আছে প্রত্যেকটা পশম পরিমাণ একটা একটা করে নেকি তার আমল নামায় লেখা হবে। তাহলে কুরবানি আমাদের প্রত্যেককে রাখতে হবে। কুরবানি যাদের প্রতি ওয়াজিব প্রত্যেকে কুরবানি রাখা প্রয়োজন। তো কুরবানি যে বিষয়গুলো মানে কি রয়েছে প্রত্যেকে মানে কি আমরা জানি, জানা পরে আমরা প্রত্যেকেই মানে কি মোবাইল ব্যবহার করি। মোবাইল ব্যবহার করার কারণে ওই সমস্ত যে লা মাযহাবি আহলে হাদিস যে সমস্ত বক্তারা এরা উঠে পড়ে লেগেছে, এরা মানে কি প্রত্যেকটা জিনিসকে যেভাবে মানে কি ফতুয়া তারা নতুনভাবে দিচ্ছে, সাধারণ মানুষ এটা বুঝতে আপনারা পারছেন না। এই জন্য আপনারা বিভ্রান্তির মধ্যে পড়ছেন। আমি প্রত্যেককে বলবো যে এই সমস্ত তাদের মানে বক্তব্যগুলো আপনারা শুনতে যাবেন না। আমরা যে মতের মানুষ, আমরা যে মতপথ আমরা মানি, সেই মতপথ অনুযায়ী আমাদের থাকতে হবে। কারণ এখানে বর্তমান সময় এমন একটা পরিস্থিতি রয়েছে, আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছি, ইমান যদি মজবুত যদি না থাকে আমাদের বাঁচা খুবই মুশকিল। তাই যেগুলো ফরজ, ফরজের তাকে সম্মান দিতে হবে, ওয়াজিব ওয়াজিবের সম্মান দিতে হবে, সুন্নাত সুন্নাতের সম্মান দিতে হবে, মুস্তাহাব মুস্তাহাবের সম্মান দিতে হবে। তাহলে এইগুলো আমাদেরকে টার্গেট রাখতে হবে। তাহলে কোরবানি আমরা যখন দেবো প্রত্যেকেই কোরবানি মানে কি রাখবো, যাদের কিনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যাদের কিনা হয়নি আপনারা কিনবেন। কিন্তু একটা কথা, কোরবানি যখন কিনবেন একটা মোটা তাজা মানে দেখে কোরবানি কিনবেন, কারণ কোরবানি পশু হচ্ছে মোটা তাজা কেনাটা সবথেকে ভালো। আপনি মানে কি কম দামে হয়তো একটা খুদ জিনিস কিনে আনবেন, দিয়ে তারপর ইমাম সাহেবকে বলবেন, কিন্তু এটা ঠিক নয়। যখনই কোরবানি পশু মানে কিনবেন একটা নিখুঁত মানে কি পশু কেনার চেষ্টা করবেন, যত দাম লাগে কিনবেন। তো এখানে একটাই আমাদের লক্ষ্য থাকবে যে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করার জন্য আমরা কোরবানিটা রাখছি, ওয়াজিব আদায় করব, এই নিয়াতটা কিন্তু রাখতে হবে। আর কোরবানি যখনই রাখবেন, যে যারা নামাজ পড়ে নামাজিদের সঙ্গে রাখার চেষ্টা করবেন, যারা নামাজ পড়েন না তারা কুরবানি রাখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা কুরবানি রেখেছেন নামাজ পড়ুন, নামাজ না পড়লে কুরবানি কিন্তু হবে না।
বেনামাজি মানুষ যদি আপনারা কুরবানি যদি মানে কি রাখেন, কুরবানি রাখলে কিন্তু আপনাকে নামাজ পড়া লাগবে। যদি নামাজ যদি না পড়েন কিন্তু কুরবানি আপনার হবে না। এটা প্রত্যেকটা হানাফি মাযহাবের কিতাবের মধ্যে লেখা আছে যে নামাজি নামাজিদের সঙ্গে কুরবানি রাখবে এবং নামাজি বেনামাজির সঙ্গে যদি কুরবানি রাখে তাহলে কিন্তু কুরবানি কিন্তু হবে না। কিন্তু এটা হওয়াতে গেলে যে কুরবানি বেনামাজি যে নামাজ পড়ে না তাকেও কিন্তু নামাজ পড়া দরকার। কারণ এখানে কুরবানি আপনি রাখবেন, ওয়াজিব আদায় করবেন, ফরজ মানে কি মানে ছেড়ে দেবেন, এটা কিন্তু করতে গেলে হবে না। তাই প্রত্যেককে মানে কি যারা কুরবানি রেখেছেন বা যাদের প্রতি কুরবানি ওয়াজিব প্রত্যেকে রাখবেন, প্রত্যেককে অনুরোধ করবো যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা পড়ুন এবং যেগুলো কুরবানির যে সমস্ত আহকাম, যে সমস্ত মাসলা মাসাইলগুলো রয়েছে, যদি কারো কোনো যদি প্রয়োজন হয় আপনারা বলবেন, যদি কোনো কিছু যদি জানার প্রয়োজন হয় আপনারা বলবেন, কিন্তু যত মানে কি রকমের সাহায্য করে আমি করব। আমি আপনাদের কাছে যত রকমের হাদিস বা মানে কি ফেকার কিতাব যা আছে আমি কিনেছি, প্রায় মানে কি 2 লক্ষর অধিক মানে কিতাব কেনা হয়েছে শুধু আপনাদের জন্য। তাহলে আপনারা ওই সমস্ত সোশ্যাল মিডিয়ার বক্তাদের বক্তব্য শুনে আপনারা বিভ্রান্তি হবেন না। যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় আপনারা বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কাছে সে হাদিস এনে আমি আপনাদের কাছে প্রত্যেকটা মানে দলিল হিসাবে আমি পেশ করব। তাই আমি প্রত্যেককে বলবো যে আমরা প্রত্যেকেই যেন কুরবানি রাখতে পারি এবং সামনে জিলহজ মাস আসছে, সেই জিলহজ মাসকে আমরা সম্মান দিয়ে কুরবানির যা হাকাম নিয়াতগুলো আমরা যেন করতে পারি। আমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ যেন আদায় করতে পারি এবং ওয়াজিব, যে ওয়াজিবের প্রতি যে কুরবানি ওয়াজিব বলা হয়েছে সেই কুরবানি ওয়াজিব যেন আমরা আদায় করতে পারি। সকলে আল্লাহুম্মা আমিন।